আর্জেন্টিনায় দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, আহত অন্তত নব্বই। আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে শুক্রবারে দুইটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষে নব্বই জন আহত হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। প্রতিবেদনে বলা হয়েছে, একটি যাত্রীবাহী ট্রেন ও অন্য একটি যাত্রীশূন্য ট্রেন একই লাইনে চলে আসলে দুটি ট্রেনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। যাত্রীবাহী ট্রেনটিতে ছয়টি বগি ছিল। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। টেলিভিশন এবং ড্রোন ফুটেজে একই লাইনে চলা দুটি ট্রেনের মধ্যে সংঘর্ষের ফলে দুমড়ে মুচড়ে যাওয়া দুইটি ট্রেন দেখা যায়। যাত্রীবাহী ট্রেনের তুলনামূলক বেশি ক্ষতি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিক জানিয়েছেন, দুর্ঘটনায় গুরুতর আহতদের উদ্ধার করে দ্রুত শহরের হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টার প্রস্তুত করা হয়। স্থানীয় জরুরি মেডিকেল কেয়ারের প্রধান আলবার্তো ক্রিসান্টি বলেন, আহতদের উদ্ধারে নব্বইটি অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়েছে। নব্বই জনকে ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এদের মধ্যে ত্রিশ জনের অবস্থা গুরুতর। তিনি আরও বলেন, আহতদের মধ্যে দুজনকে হেলিকপ্টারে করে সান্তোজান্নি হাসপাতালে নেওয়া হয়েছে। ট্রেনটিতে শতাধিক যাত্রী ছিল বলে জানা যায়। দেশটিতে দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন দুর্ঘটনার ফলে পঞ্চাশ জনের বেশি প্রাণ হারান এবং শত শত লোকজন আহত হন। এরপরেই সরকার রেলের নতুন নিরাপত্তা ব্যবস্থা এবং ব্রেকিং সিস্টেমে বিনিয়োগ শুরু করে। তবে শুক্রবার ঠিক কী কারণে ট্রেন দুটির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তা জানতে তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।